মিস্টার আনিসুর রহমান খানের প্লটটা দেখলাম, এত সুন্দর করে সাজাইছে, ভালোই লাগতেছে। এই বাড়িটা দেখে মনে হচ্ছে শান্তির নীড়ের মধ্যে ওনারা বাস করে। অবশ্যই তারা শান্তি নীড়ের মধ্যে বাস করে। সুবহানাল্লাহ, কি সুন্দর। ওনাদের বাড়ির ডিজাইনটা টালি দিয়ে কি সুন্দর করছে দেখেন। চারিদিকে গ্লাস ওয়ার্ক। আমি অন্য একটা ভিডিওতে পিছনের সাইড থেকে দেখাচ্ছিলাম বাড়িটাকে, তখনও দেখলাম যে চারিদিকে ওনাদের গ্লাস ওয়ার্ক করা, যাতে হচ্ছে আলো বাতাস সবসময় আসে। সুবহানাল্লাহ, বাহির থেকে এত সুন্দর লাগতেছে, ভিতরে গেলে আরো ভালো লাগতো। গ্রামের টঙ্গের দোকান। দেখতে দেখতে ফেন্সি মোড়ে চলে এসেছি এবং দেখতে দেখতে আরেকটা সুন্দর বাড়ির সামনে আসছি।